আগামীকাল ফের একবার বাংলায় আসছে জাতীয় নির্বাচন কমিশনের প্রতিনিধি দল। ইতিমধ্যে নির্বাচনী প্রক্রিয়া শুরু করে দিয়েছে নির্বাচন কমিশন। তারই মধ্যে এসআইআর নিয়ে সিইও অফিসের সঙ্গে হতে চলেছে গুরুত্বপূর্ণ বৈঠক কমিশনের। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
দেখো, বিহারের নির্বাচন মিটতেই এবার বাংলায় নির্বাচনের পুরোপুরি প্রস্তুতি শুরু করে দিল জাতীয় নির্বাচন কমিশন। যেটা জানা যাচ্ছে যে আগামীকাল আগামীকাল পশ্চিমবঙ্গে আসতে চলেছেন senior deputy election commissioner Gyanesh Bharati এবং তার নেতৃত্বে আরো একটি প্রতিনিধি দলই আগামীকাল আসতে চলেছে বলে জানা যাচ্ছে। এই যে জাতীয় নির্বাচন কমিশনের যে মূল দলটি, তার নেতৃত্ব দেবেন deputy election commissioner Gyanesh Bharati এবং সেই দলে রয়েছেন principal secretary S B Joshi, Malay Mallick, deputy secretary Abhinav Agarwal.
দুঃখিত, আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হচ্ছে, তবে পুনরায় আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। তার মধ্যে বলে রাখি, এসআইআর শুরু হয়ে গেছে বারোটি রাজ্যে এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলিতে। সেই জায়গা থেকে এবার লক্ষ্য হচ্ছে বিহারের পর পশ্চিমবঙ্গ, কারণ ছাব্বিশে রয়েছে পশ্চিমবঙ্গের নির্বাচন। সেই অনুযায়ী এবার নির্বাচন কমিশনের আগাম তৎপরতা। বিস্তারিত পুনরায় যাব, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে। দেখো, যেমনটা বলছিলাম যে আগামীকাল নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ আসছে, তারা মূলত পরশুদিন সিও অফিসের সঙ্গে একটি দীর্ঘক্ষণ বৈঠক করবেন। সেই বৈঠকটি মূলত দুভাগে রেখেছে জাতীয় নির্বাচন কমিশন, এমনটাই দিল্লি সূত্রের খবর। প্রথম ভাগে আলোচনা হবে যে এসআইআর নিয়ে কত লক্ষ ফর্ম, কত কোটি ফর্ম বিলি হলো এবং ঠিক সময়েতে ভোটার লিস্ট প্রকাশ করা যাবে কিনা, এবং যে পঞ্চান্ন লক্ষ ভোটার এখনো পর্যন্ত মিসিং রয়েছে তাদের সেটা নিয়ে কমিশনের সিও দপ্তর কি কি করেছে সেগুলো নিয়ে তারা বিস্তারিত জানতে চাইবে কমিশনের আধিকারিকদের কাছে, মানে সিও অফিসের আধিকারিকদের কাছে। এরপরে দ্বিতীয় দফায় যে বৈঠকটা হবে সেই বৈঠকটা মূলত নির্বাচনী যে পদ্ধতি, অর্থাৎ ইভিএম মেশিন, যে ইভিএম মেশিন কমিশনের রয়েছে সেই ইভিএম মেশিন গুলো যেগুলো খারাপ হয়েছিল সেগুলোতে ঠিক করা হয়েছে কিনা, তার ট্রায়াল কবে থেকে চালু হবে সেই বিষয় নিয়ে আলোচনা হবে। পাশাপাশি বাংলায় গত গত বছর কত বুথে রিগিং হয়ে রিগিং এর অভিযোগ জমা পড়েছে, কোন কোন অফিসারদের বিরুদ্ধে পক্ষপাতিত্ব পক্ষপাতিত্বমূলক আচরণের অভিযোগ জমা পড়েছে, অর্থাৎ পুরো যে ইলেকশন প্রক্রিয়া সেই ইলেকশন প্রক্রিয়া নিয়ে আগামীকাল বিকেলে একটি বৈঠক হবে। অর্থাৎ বাংলার নির্বাচনের ফুল প্রস্তুতি কিন্তু আগামীকাল থেকে শুরু করে দিচ্ছে জাতীয় নির্বাচন কমিশন। এখন দেখার যে আগামীকালের যে বৈঠক, সেই বৈঠকের পরে কোনো সর্ব সর্বদলীয় যে বৈঠক, সেই তার পরের দিন এই কমিশনের যে বেঞ্চ, সেই বেঞ্চ পরশুদিন কোনো সর্বদলীয় বৈঠক করেন কিনা এসআইআর নিয়ে এখন সেটাই দেখার বিষয়।
অবশ্যই তাই, ধন্যবাদ। অর্থাৎ আগামীকালই কলকাতায় পৌঁছচ্ছে জাতীয় নির্বাচন কমিশনের কর্তারা এবং তারপরে বৈঠক করবেন রাজ্যের মুখ্য নির্বাচনী অফিসারের সঙ্গে, যেখানে ভোটার তালিকা সংশোধন, নতুন ভোটার অন্তর্ভুক্তি সহ একাধিক বিষয় নিয়ে আলোচনা হতে পারে। এছাড়া নির্বাচনকে সামনে রেখে নিরাপত্তা বাহিনীর প্রাথমিক চাহিদা থেকে শুরু করে সমস্ত রকমের প্রস্তুতি আগামভাবে শুরু করছে এবার নির্বাচন কমিশন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।